রেস্তোরাঁয় নাশতা করতে গিয়ে স্বাস্থ্য সচেতন অনেকেই তেল ছাড়া পরোটার অর্ডার দেন। সাধারণভাবে মনে হতে পারে তেল ছাড়া পরোটা বেশ স্বাস্থ্যকর খাবার, যা খেলে তেলের ক্ষতিকর প্রভাব থেকে বাঁচা যাবে। আসলে কি তাই? বিজ্ঞান কি বলে জেনে নেওয়া যাক। তেল ছাড়া পরোটা তেল ছাড়া ভাজা হলেও ডো তৈরির সময় কিন্তু তেল দেওয়া হয় ঠিকই, এমনকি সাধারণ পরোটার চেয়ে একটু বেশিই তেল দেওয়া হয়। যেহেতু ভাজার সময় তেল ব্যবহার করা হবে না, তাই ডো তৈরিতে বেশি করে তেল দেওয়া না হলে পরোটা সেঁকার সময় নিচের দিকে লেগে যাওয়ার ঝুঁকি থাকে। সেই সমস্যা এড়াতেই ডো তৈরির সময় অনেকটা তেলের ব্যবহার করা হয়। তেলে ভাজা হলে পরোটায় যতটা তেল থাকে, তেল ছাড়া তৈরি করা হলে তার চেয়ে তেলের পরিমাণ সামান্য কম থাকে, এটা ঠিক। অর্থাৎ মোট ক্যালোরির পরিমাণও সামান্য কম থাকে। ঘিয়ে ভাজা পরোটার চেয়ে তেল ছাড়া পরোটায় ক্যালোরির পরিমাণ কম। তবে সব দিক বিবেচনায় তেল ছাড়া পরোটাকে বিজ্ঞানসম্মতভাবে স্বাস্থ্যকর খাবার মনে করার সুযোগ নেই, কারণ এতে পুরো ময়দার স্তর তো থাকছেই। ময়দা হলো পরিশোধিত খাদ্য উপকরণ, যা শর্করার উৎস, এতে আঁশ নেই। ময়দার তৈরি পরোটা খেলে হুট করে রক্তে চিনির মাত্রা বাড়ে, আবার হুট করে কমেও যায়, তাই ক্ষুধাও পেয়ে যায় খানিকক্ষণ পরেই। এমনিতেও ক্যালোরি বেশি থাকায় ময়দার তৈরি পরোটা খেলে ওজন নিয়ন্ত্রণে রাখা মুশকিল। তাছাড়া পরোটা খেলে রক্তে চর্বি বাড়ার ঝুঁকি থাকে। তেল ছাড়াই হোক আর তেলে ভাজাই হোক, পরোটা স্বাস্থ্যকর খাবার নয়। আটাও শর্করার উৎস, কিন্তু তা আবার ময়দার মতো অতটা পরিশোধিত নয়। আটায় কিছুটা আঁশ থাকে, তাই ময়দার চেয়ে আটা বেশি স্বাস্থ্যকর। আটার তৈরি রুটি খেলে রক্তে চিনির মাত্রা তুলনামূলকভাবে ধীরে বাড়ে, আর রুটি পাতলা হয় বলে এতে ক্যালোরিও থাকে কম। তাই ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে রুটি খাওয়াই ভালো। সবচেয়ে ভালো হলো লাল আটা বা ভূমি সমেত আটা, এতে আঁশের পরিমাণও থাকে আরও বেশি। এই আটা রুটি খেলে রক্তে চিনির মাত্রা হুট করে বাড়বেও না, আবার কমবেও না, সহজে ক্ষুধাও লাগবে না, ওজনও থাকবে নিয়ন্ত্রণে যদি অতিরিক্ত পরিমাণে খাওয়া না হয়। তাছাড়া কোষ্ঠকাঠিন্যের ঝুঁকিও কমবে।